Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্বামীকে পায়ের তলে রাখার উপায়। এটা একটা স্বামী বশীকরণ, অর্থাৎ আপনি যদি আপনার স্বামীকে যদি আপনার পায়ের তলায় রাখতে চান, এক কথা সোজা কথা বলতে গেলে আপনি যদি আপনার স্বামীকে বশ করে রাখতে চান বা আপনার বাধ্য করে রাখতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ যেমন বান জাদুটনা মারণ উচ্চারণ স্তম্ভন আকর্ষণ বিদ্বেষণ এই টাইপের কোনো কাজ করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে সরাসরি ফোনে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই টোটকাটা সহজ আবার কঠিন, তো আমি প্রয়োগ বিধিটা বলে দিচ্ছি। প্রথমত আমার অনুমতি নেবেন, তারপর অমাবস্যাতে আপনার স্বামীর কাপড়ের মধ্যে স্বামীর নামটা লিখবেন জাফরান কালি দ্বারা। মানে প্রথমত আমার অনুমতি নেবেন, অনুমতি নিয়ে স্বামীর ব্যবহৃত যে কোনো কাপড় তো অবশ্যই আপনার কাছে থাকার কথা, সেই কাপড়ে স্বামীর নামটা লিখবেন জাফরান কালি দ্বারা। লেখার পরে আপনাকে ওই দিন মানে অমাবস্যা যে রাতে, সেই রাতেই লিখে সাথে সাথে তার নামটা লিখে তাড়াতাড়ি আপনি সেটা নিয়ে চলে যাবেন শ্মশানে অথবা পুরাতন কবরস্থানে। পুরাতন কবরস্থানে নেওয়ার পর সেটা আপনাকে দাফন করতে হবে। দাফন করে যেখানে মাটি দিবেন সেই কাপড়টা মানে গর্ত করে আপনি সেখানে কাপড়টা রাখবেন। রাখার পরে সেই কাপ মানে মাটির উপরে আপনি আপনার বা পায়ের জুতা দিয়ে সাতটা বাড়ি দেবেন। আর বলবেন যে অমুক তুই আমার পায়ের পায়ের তলায় আস বা আমার বশীভূত হয়, এটা বলে আপনি চলে আসবেন। আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম, আজ পর্যন্ত এটা আমি যাদের যাদের করে দিয়েছি প্রত্যেকের স্বামী পায়ের তলায় চলে আসছে আজীবনের জন্য। এটা কোনো সাময়িক না, এটা চিরস্থায়ী। তো আপনারা যদি এটা আমাদেরকে দিয়ে করাতে চান সেটাও করাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।